আজকে আপনাদের সামনে আবার চলে আসলাম অনেক দিন পরে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এইটা হলো পাউরুটি। হ্যাঁ, এই পাউরুটি পেস্ট করা আমি এখন এর জন্য দেখাই না যে এই পাউরুটি সবাই পেস্ট করতে পারেন, যার জন্য দেখানো প্রয়োজন পড়ে না। তো আজকে যে ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা, আমি গিয়েছিলাম মাছ ধরতে, তো মাছ ধরে আসছি। তো আপনাদের সেই ভিডিওটা দেখাতে পারি নাই, কেন আমি একা ছিলাম যার জন্য। তো সেই সব টোপটি আজকে আপনাদের দেখাবো আমি কি দিয়ে, মানে কোন টোপ দিয়ে মাছ ধরেছিলাম। তো দেখুন আজকে সিম্পলি আমি আপনাদের সামনে এই যে পাউরুটি গুঁড়ো নিয়ে আসছি। আর যেটা আমার শুরুর থেকেই জানেন, এখন ঠান্ডা পড়ে গেছে বা পড়বে, আরও পড়বে। তো এখন এই ঠান্ডার দিনে আমরা কীভাবে সহজে মাছ ধরতে পারবো? হ্যাঁ বন্ধুরা, এই ঠান্ডার দিনে মাছ কিন্তু কম খায়। যে কোনো শিকারি বা পুরানো বা নতুন যারা আছেন তারা তো অতটা বুঝতে পারবেন না, যারা পুরানো শিকারি তারা অবশ্যই বুঝতে পারবেন যে ঠান্ডার দিনে অবশ্যই মাছ কম খায় ঠান্ডার জন্য। আর ঠান্ডার জন্য মাছ কম খাওয়ার কারণ হলো যে মুখ মাছের মুখে ঘা হয়ে যায়, যার জন্য মাছ কম খায়। তো আজকে আমি এরকম একটা টোপ দেব যে মাছ মুখে ঘা হলে পরেও ওর ইচ্ছা হবে যে আমি একটু খাই। হ্যাঁ বন্ধুরা, তো দেখুন আমি কি কি দিয়ে আজকে টোপটি তৈরি করছি। অবশ্যই টোপটা বানাবেন, বানিয়ে কোথার থেকে আপনারা মাছটা ধরছেন বা কোন জায়গার থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আমি সবসময় বলে থাকি, আর টোপটা আগে বানাবেন তারপরেই অবশ্যই কমেন্ট করবেন। কেন যে বন্ধুরাও মাছ ধরে না কিন্তু তার আগেই বলে দেয় যে এই জিনিসটা কী বা কোথায় পাবো, কিন্তু না, আজকে যে জিনিসটা বলে দিচ্ছি আপনাদের সেটা আপনারা অবশ্যই পাবেন। আর এইটা দিয়েই আপনারা এই টোপটি তৈরি করবেন। তো বন্ধুরা দেরি না করে চলুন শুরু করি। তো সবার প্রথমে আমরা নিয়ে নেব, আমি যেইটা দিয়ে বেশিরভাগ আপনাদের দেখিয়ে থাকি, এই যে হিমুলদানা। হ্যাঁ, আপনারা এই হিমুলদানা নিয়ে অনেক আপনাদের টেনশন থাকে যে এই হিমুলদানা কি বা এই হিমুলদানা কোথায় পাওয়া যায়। তো আমরা এই আমাদের যে ইন্ডিয়াতে, হ্যাঁ বন্ধুরা, আমাদের ইন্ডিয়াতে হিমুলদানা সব জায়গা পাওয়া যায়। এই হিমুলদানা আমরা গরুকে ভিজিয়ে খাওয়াই। এর ভিতরে অনেক কিছু জিনিস থাকে, শুটকি মাছের থেকে নিয়ে শুরু করে অনেক রকম জিনিস থাকে, যে জিনিস গরু খেলে দুধ ভালো দেয়। হ্যাঁ বন্ধুরা, তো আজকে এই হিমুল দানার ব্যাপারটা আমাকে প্রায় কমেন্টে বলে যে হিমুল দানাটা কী জিনিস। তো আমি বারে বারে বলে থাকি, যদি আপনাদের কাছে হিমুল দানা না থাকে তাহলে আপনারা সর্ষার যে খোলটা হয়, যে সর্ষার খোলের তেলটা আমরা খাই, সেই জিনিসটা আপনারা ইউজ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই, কিন্তু সেটা ভেজে নিতে হবে। তো দেখুন, আমি এখানে অলরেডি হিমুল দানা ভিজিয়ে রেখেছি। তো আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে নেব। হ্যাঁ, অল্প নেব এর জন্য যে আমি যে আমি একটা পাউরুটি নিয়েছি, এই পাউরুটির সঙ্গে আমাকে ভালো করে জিনিসটি মিক্স করতে হবে। এটা মিক্স করাটা একটা খুব দরকারি জিনিস বন্ধুরা, যেটা অল্প অল্প করে নেবেন আর এইভাবে আপনারা মিক্স করবেন। সবসময় মনে রাখবেন যে পাউরুটির থেকে একটু হিমুল বেশি হওয়া চাই। একটু বেশি হিমুল হলে পরেই এই ঠান্ডার দিনে মাছটি বেশি খাবে। তো যার জন্যই আমি আপনাদের আজকেও এই হিমুল দিয়ে আমি দেখাচ্ছি। আর যারা আমাকে ফলো করেন অবশ্যই তাদের অসংখ্য ধন্যবাদ। আমি দেখি আমার ফেসবুকেও অনেকজন আমাকে ফলো করে। আর আমার এই একই টোপ বা যে কোনো ভিডিও আমি করলে আমি আমার ফেসবুকেও দিয়ে রাখি। তো যারা ইউটিউবে না দেখতে পারেন তারা অবশ্যই ফেসবুকে দেখেন। তো ফেসবুকে যারা দেখেন তারা ইউটিউবে এসে দেখতে পারেন, আর যারা ইউটিউবে দেখেন তারা ফেসবুকেও দেখতে পারেন, যদি কোনো সমস্যা না থাকে। তো বন্ধুরা, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আমি একটু জাস্ট এখানে কিন্তু এখনও অনেক জিনিস দেওয়া বাকি আছে। এই যে দেখুন, তবুও আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলে বলতে পারছি যে আমি যে জিনিসগুলো দিলাম, মানে দুটা জিনিস দিয়েছি, খালি পাউরুটি আর আমাদের হিমুল, এই দুইটা জিনিস দিয়ে আপনি মাছ ধরে চলে আসতে পারবেন। হ্যাঁ, এটা আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি, কেন কি এই টোপটা এরকমই হতে চলেছে। এখন যখন আপনারা ভালো করে টোপটি কমপ্লিট করে নেবেন বন্ধুরা, এই যে দেখুন, আমি এই যে দেখুন এখানে এখনও মধু ঘি বাকি আছে, কিন্তু এই টোপে আমরা জাস্ট ঘি দেব, মধু দেব না বন্ধুরা। এইখানে এক চামচ জাস্ট ঘি দেব, মধু আমরা দেব না।
কেন আমরা সবাই জানি মাছ তো মিষ্টি খেতে পছন্দ করে, সেটা ঠিকই আছে, কিন্তু এইখানে যেহেতু আমাদের ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার জন্য এইখানে আমরা মধু দেব না, এইখানে আমরা জাস্ট দিয়ে দেব আমাদের ঘি। এক থেকে দেড় চামচ এখানে আপনারা ঘি দেবেন। আর আমি এখন আপনাদের এর পরে যে স্টেপটা সেটা আমি দেখাচ্ছি বন্ধুরা, একটুখানি অপেক্ষা করেন। এখন বন্ধুরা আপনাদের কি করতে হবে, এইভাবে টোপ দুটো গেঁথে নিতে হবে। হ্যাঁ, এইখানে কিচ্ছু দেওয়া নেই। আর এইখানে এখন আমাদের যে জিনিসটা আমরা দিয়ে দেব সেটা হলো এরকম একটা কৌটা নেবেন। এই কৌটাতে দেখুন মধু আছে। হ্যাঁ, আপনাদের যদি মিষ্টি চার থাকে এই গায়ে একটু মিষ্টি চার লাগিয়ে দেবেন, দিয়ে জাস্ট টোপটাকে এইভাবে মধুতে পেস্ট করে দেবেন। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখুন অলরেডি আমি দিয়েছি। আর এইখানে মিষ্টি চার আমি দিইনি, আপনারা এখানে মিষ্টি চার আগে দিয়ে তারপরে এরকম মধুতে দিয়ে দেবেন, দিয়ে টোপটি ফেলবেন। কাতল রুই এই ঠান্ডার সময় বন্ধুরা একদম একশো পার্সেন্ট গ্যারান্টি আছে যে কাতল আর রুই মাছ হিট হবেই হবে। দেখতে পাচ্ছেন তো, যেভাবে আমি বললাম অবশ্যই আপনারা সেইভাবে একবার দেখুন। আর টোপ না বানিয়ে অবশ্যই বন্ধুরা আপনারা ট্রাই না করে কমেন্ট করবেন না, একবার দেখুন, যদি না হয় তাহলে পরে অবশ্যই আমাকে যেভাবে কমেন্ট করার আপনারা করুন, কিন্তু সবার আগে ভালো করে দেখুন আমি কোন কোন জিনিস দিয়ে বলেছি, সেই জিনিসগুলো অ্যাপ্লাই করে একবার মাছ ধরে দেখুন। আর আমি নিজে মাছ ধরে তারপরেই আপনাদেরকে বলে থাকি। হ্যাঁ বন্ধুরা, তো আশা করি আপনারা সবাই বুঝতেই পেরেছেন যে আজকে কি দিয়ে কি করলাম। তো সবাই ভালো থাকবেন, চলে আসবো পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে।